নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আপনি কি জানেন আমাদের হার্ট প্রতিদিন প্রায় এক লক্ষ বার বিট দিয়ে থাকেন, অর্থাৎ ধরপড় করতে থাকে, আর সাত হাজার লিটার রক্ত সারা শরীরে পাম্প করে থাকে। এই তথ্যটা হয়তো আপনারা অনেকেই জানেন না, কিন্তু যদি এই হার্টের পাম্পিং পাওয়ার কমে যায় তবে শরীরে আসে ক্লান্তি, দুর্বলতা আর অসুস্থ হওয়া শুরু হয়ে যায়, অর্থাৎ অসুস্থ হয়ে পড়েন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বা এই ভিডিও থেকে আমরা আজ জানব কিভাবে সহজ উপায়ে, প্রাকৃতিক উপায়ে এবং কিছু হোমিওপ্যাথিক ওষুধের সাপোর্ট দিয়ে হার্টের পাম্পিং পাওয়ারকে বাড়ানো যায়। এটাই আজ আমরা এই আলোচনা থেকে জানব। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ, তাই আশা করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর সেই সাথে বলবো, এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন, সেই সঙ্গে বেল আইকন অন করে দেবেন। আর আজকে আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং অনেক অনেক করে শেয়ার করবেন। বন্ধুরা, আমাদের শরীরের প্রধান ইঞ্জিন হলো হৃদপিণ্ড, যাকে বলা হয় হার্ট। কিন্তু যদি সেই ইঞ্জিন দুর্বল হয়ে যায় তখন কি ঘটে না, হার্টের পাম্পিং পাওয়ার কমে যায়। আর এই হার্টের পাম্পিং পাওয়ার কমে গেলে শরীরে দেখা দেয় ক্লান্তি, দেখা দেয় শ্বাসকষ্ট, তার সাথে মাথা ঘোরা, এমনকি হার্ট ফেলিওরের মতো সমস্যাও কিন্তু হতে পারে। তাই দেখা দিলেই সমস্যা, সাবধান হতে হবে বন্ধুরা। তা চলুন আমরা প্রথমে জেনে নিই এই হার্টের পাম্পিং পাওয়ার কমে যাওয়ার কারণ কি কি। এক হচ্ছে হাই ব্লাড প্রেশার, অর্থাৎ উচ্চ রক্তচাপ। দুই, কোলেস্টেরল জমা। তিন, ধূমপান ও অ্যালকোহল হিস্ট্রি থাকা। চার, মানসিক চাপ। পাঁচ, ডায়াবেটিস। ছয়, অস্বাস্থ্যকর খাবার খাওয়া, যেমন অতিরিক্ত তেল, লবণ, জাঙ্ক ফুড, এই সমস্ত খাবার খাওয়া। সাত হচ্ছে ব্যায়ামের অভাব থাকা। আট, অতিরিক্ত মানসিক চাপ থাকা। নয়, বয়স্কজনিত দুর্বলতা। সাধারণত এই সমস্ত কারণে হার্টের পাম্পিং পাওয়ার কমে যায়। তো চলুন বন্ধুরা, এবার জেনে নিই একজন ব্যক্তির হার্টের পাম্পিং পাওয়ার কমে গেলে কিভাবে আমরা বুঝবো, অর্থাৎ তার মধ্যে কি লক্ষণ দেখলে বুঝে যাব যে তার হার্ট ঠিকমতো পাম্পিং করতে পারছে না ব্লাডটাকে। তো এখানে কি হয়, যে ব্যক্তি এই অবস্থাতে আক্রান্ত হন সেই ব্যক্তি ডাক্তারবাবুর কাছে এসে বলতে থাকেন যে ডাক্তারবাবু, হাঁটলেই না আমি হাঁপিয়ে যাই, একটু কাজ কাজ করলেই আমি ক্লান্ত অনুভব করি। এই দুটি লক্ষণ কিন্তু হার্টের পাম্পিং পাওয়ার দুর্বলতার একটা প্রধান লক্ষণ হিসেবে গণ্য হয়ে থাকে। তা চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই হার্টকে শক্তিশালী করার জন্য প্রাকৃতিক কি কি উপায় অবলম্বন করতে হবে। এক হচ্ছে প্রতিদিন হালকা এক্সারসাইজ করতে হবে, দুই হচ্ছে ডিপ ব্রিদিং এক্সারসাইজ করতে হবে, তিন লবণ ও তৈলাক্ত খাবার কমাতে হবে এবং সেই সাথে ওমেগা থ্রি যুক্ত খাবার যেমন বাদাম, ফিশ, ফ্লেক্সিড ও সেই সঙ্গে বেশি বেশি শাকসবজি খেতে হবে। চার হচ্ছে পর্যাপ্ত ঘুম, অর্থাৎ সাত থেকে আট ঘন্টা ঘুম দিতে হবে। তারপর হচ্ছে পাঁচ হচ্ছে ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে যেতে হবে। ছয় হচ্ছে প্রতিদিন অত্যন্ত তিন থেকে চার লিটার জল পান করতে হবে। সাত হচ্ছে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, যেমন ব্লাড প্রেশার মাপতে হবে, মনিটরিং করতে হবে, ব্লাড সুগার দেখতে হবে, ব্লাড লিপিড প্রোফাইল দেখতে হবে নিয়ম করে। সাধারণত এই সমস্ত উপায়গুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের হার্ট ঠিকমতো পাম্প করছে কিনা সেটাও কিন্তু আমরা মনিটরিং করতে পারবো এবং সেই সাথে হার্টকে সুস্থ রাখতে পারবো। তো চলুন এবার আমরা জেনে নিই হার্টের পাম্পিং পাওয়ার বাড়ানোর জন্য লক্ষণ অনুসারে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে। তার জন্য যে সমস্ত ওষুধ ব্যবহার করতে হবে তার মধ্যে প্রথম যে ওষুধের কথা বলবো সেটা হচ্ছে crataegus oxyacantha মাদার টিংচার। এই crataegus oxyacantha মাদার টিংচার এটি হার্টের টনিক হিসেবে কাজ করে এবং সেই সঙ্গে হার্টের পাম্পিং পাওয়ারকে বাড়াতে কার্যকরী ভূমিকা নেয়। নেক্সট মেডিসিন হচ্ছে ডিজিটালিস থার্টি। যখন একজন ব্যক্তির মধ্যে পালস ইরেগুলার পাবো, তার সঙ্গে হার্ট দুর্বল পাবো, সেই অবস্থাকে উপকার করতে, সেই অবস্থাকে ঠিক করে তুলতে সাহায্য করবে কিন্তু এই ডিজিটালিস। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে Strophanthus hispidus mother tincture. Strophanthus mother tincture, এই স্ট্রোফ্যান্থাস মাদার টিংচার কি করে, হার্টের যে কন্ট্রাকশন প্রক্রিয়া সেটাকে শক্তিশালী করতে সাহায্য করে। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে ক্যাকটাস গ্ল্যান্ডিফ্লোরাস মাদার টিংচার বা থার্টি আমরা ব্যবহার করে থাকি। এই ক্যাকটাস গ্ল্যান্ডিফ্লোরা বুকে চাপ অনুভূতি হওয়া, অর্থাৎ একটা যেন টাইটনেস অনুভূতি হয় বুকে, এরকম লক্ষণের ক্ষেত্রে যদি আমরা ব্যবহার করি দারুণ রেজাল্ট পাওয়া যায় বন্ধুরা। Next Terminalia Arjuna mother tincture, এটি হার্টকে এবং হার্টের মাসেলকে শক্তিশালী করে কন্ট্রাকশন প্রক্রিয়াকে ঠিকভাবে করতে, অর্থাৎ এটি হার্টের টনিক হিসেবে কাজ করে থাকে। তো সাধারণত এই কটা মেডিসিন যদি আমরা ঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু হার্টের যে পাম্পিং সিস্টেম, পাম্পিং পাওয়ার, সেটাকে কিন্তু আমরা উন্নত করতে পারি, সক্ষম হই। এছাড়া লক্ষণ ভিত্তিক কনস্টিটিউশনাল মেডিসিন আরো অনেক আসতে পারে বন্ধুরা, সেই জন্য এই সমস্ত ওষুধগুলো নিজেরা ব্যবহার করবেন না, সেলফ মেডিকেশন করবেন না। যদি আপনাদের মধ্যে এরকম সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে আলোচনা করুন। তাই এর ব্যবহারের ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। হার্টের পাম্পিং পাওয়ার বাড়ানো মানে জীবনের এনার্জিকে বাড়িয়ে নেয়া। হার্টকে ভালো রাখতে হলে আজ থেকেই লাইফস্টাইলের পরিবর্তন আনতে হবে এবং সেই সঙ্গে সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে হবে। মনে রাখবেন, হার্ট সুস্থ মানেই দীর্ঘ জীবন। তো ওকে বন্ধুরা, আজকে আলোচনা এখানেই শেষ করলাম। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক করুন আর অনেক অনেক করে শেয়ার করুন, এবং সেই সঙ্গে বলবো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। তো আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে আবার একটি নতুন বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।